নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ রান্না করছি একটা নিরামিষ পাঁচ তরকারি, একটু ভিন্ন পদ্ধতিতে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তাহলেই রান্নার টুইস্ট কোথায় কি আছে সেটা বুঝতে পারবেন, কখন কি দেওয়া হচ্ছে তার মধ্যেই রান্নার স্বাদ লুকিয়ে রয়েছে। কিছু সবজি নিয়ে নিয়েছি, বেশ নানান রকম সবজি, তার মধ্যে ধুঁদুল, ঝিঙে, পটল, আলু, কুমড়ো, বেগুন, মিষ্টি আলু, গাঠি কচু, সব ধরনের সবজি অল্প অল্প করে নিয়ে নিয়েছি। বেগুনও আছে এখানে। প্রথমে বেগুন আলাদা করে একটু ভেজে নিচ্ছি। বেগুনগুলো আলাদা করে ভেজে তুলে রাখছি। আর গাঠি কচুটা আর কাঁচকলাও দিয়েছি, কাঁচকলা আর গাঠি কচুটাও আলাদা করে ভেজে রাখছি। এখানে সামান্যই দুটো গাঠি কচু আর একটা কাঁচকলা, এগুলো আলাদা করে একটু ভেজে তুলে রাখছি, এগুলো পরে মেশাবো। আর বাকি সবজিগুলো একসাথেই দেব। এগুলো হালকা করে ভাজা হয়ে গেলে কড়াইতে এবার একটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়ন। প্রায় হাফ চা চামচের পরিমাণে 5 ফোড়ন দিয়েছি। আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর মশলাগুলো একটু হালকা ভাজা হয়ে আসলে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই চিড়ে দেবেন, না হলে প্রচণ্ড ফাটবে এবং ছিটে আসবে। তাই কাঁচা লঙ্কা একটু চিড়ে গরম তেলের মধ্যে ছাড়তে হবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা সব সবজি। এর মধ্যে ধুঁদুল আছে, এর মধ্যে ঝিঙে আছে, পটল আছে, আলু আছে, আর কাঁচকলা বেগুন তো আগেই ভেজে রেখেছি, গাঠি কচুও আলাদা করে ভেজে রেখেছি। আর দিয়ে দিচ্ছি কুমড়ো আর পুঁই ডাঁটার ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, পাতাগুলো পরে দেব। এটা প্রধানত ওই পুঁই শাকের স্বাদটা থেকেই সবজির স্বাদটা উঠে আসবে।
সব সবজিগুলো দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এতে কোনো জল পড়বে না। সবজি থেকে যে জল বেরোবে তাতেই সমস্ত তরকারি সেদ্ধ হয়ে যাবে। আর গাঠি কচুগুলো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি গাঠি কচু আলাদা করে আর সেদ্ধ করে নেইনি, আপনারা চাইলে আলাদা করে গাঠি কচু সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু এখানে যেহেতু গাঠি কচুর পরিমাণ খুবই সামান্য তাই জন্যে আলাদা করে আর সেদ্ধ করিনি। দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা, বেশ 2 টেবিল চামচ পরিমাণের আদা আর কাঁচা লঙ্কা, প্রায় 5-6টা কাঁচা লঙ্কা নিয়েছি আর 1.5 ইঞ্চি মতো আদা একসঙ্গে ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি, একটু জল দিয়ে সেইটা দিয়ে দিলাম তরকারির মধ্যে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আদাটাকে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর আরেকদিকে আমি একটা গুঁড়ো মশলা তৈরি করে রেখেছি, যেটা প্রথমেই ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। স্ক্রিনে আমি নামগুলো সব লিখে দিচ্ছি। এর মধ্যে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি, কয়েকটা ছোট এলাচ, এই 2-3টে মতো, আর হাফ ইঞ্চি মতো দারুচিনি আর 4-5টা লবঙ্গ, আর 1/4 টিস্পুন পরিমাণে দিয়েছি মেথি। এগুলো শুকনো তাওয়ায় ভেজে নিয়েছি, নিয়ে ঠান্ডা হলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এদিকে তরকারিটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদ 1/4 টিস্পুন পরিমাণে, আর 1/4 টিস্পুন পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আবারও বলছি, এই তরকারিতে কোনো জল দেবার দরকার নেই। এত রকম সবজি আছে, সবজির জল দিয়েই এটা সেদ্ধ হয়ে যাবে। খেতে অতি সুস্বাদু। রুটি কিংবা ভাত কিংবা পরোটা দিয়েও খাওয়া যায়। নিরামিষ তরকারি, বিশেষত পাঁচ তরকারি বা পাঁচমিশালি সবজি বাড়িতে আমরা নিরামিষ দিনে মাঝে মধ্যেই খেয়ে থাকি, কিংবা রাতে রুটি দিয়ে খাবার জন্য মাঝে মধ্যেই রান্না করি। কিন্তু রান্নায় একটু ভিন্নতা, একটু স্বাদের পরিবর্তন আনার জন্য এইভাবে রান্না করা। এখন আমি মিনিট পাঁচেকের জন্য কড়াইটা ঢাকা দিয়ে রাখবো। ওই তাপেই এটা সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আঁচ একদমই বাড়াবেন না, সম্পূর্ণ রান্নাটাই মিডিয়াম আঁচে হবে। সবজিগুলো তাতে সুসিদ্ধ হবে এবং খেতেও খুব ভালো লাগবে।
মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পরে ঢাকনা খুলে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সবজির সুন্দর রং রয়েছে, রঙগুলো একটুও নষ্ট হয়নি,
অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে।
তবে এখনও আরও কিছু সবজি দেওয়া বাকি, তাই আবারও একটু সেদ্ধ করতে হবে। এবার দিয়ে দিলাম পুঁই শাকের পাতাগুলো। পুঁই শাকের পাতা যেহেতু খুব নরম ওই জন্যে পরে দিলাম। আর ভেজে রাখা বেগুন আর কাঁচকলাও এর সাথে দিয়ে দিলাম। আবার পুরো সবটা সবজি একসাথে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে নিতে হবে। তারপর আমরা আবার মশলা দেব। তাই এখন আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তার আগে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এই সময় কাঁচা লঙ্কা চিড়ে না দিলেও হবে, যদি আপনারা চান গোটাও দিতে পারেন। আমি গোটাই দিয়েছি, এইবার লঙ্কা চিড়ে দেইনি। একটু তরকারিটা ঝাল ঝাল খেতে হবে, কিন্তু যারা ঝাল কম খান কিংবা ঝাল পছন্দ করেন না তারা লঙ্কার পরিমাণটা বুঝে কম করে দেবেন। আর যারা বেশি খান তারা আরও বেশি দিতে পারেন, তবে এই রকম কাঁচা লঙ্কার পরিমাণ রাখাই ভালো। এবার আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলাটা। যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম শুকনো তাওয়ায় ভেজে, সেই মশলাটা পুরো এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা সমস্ত তরকারির সাথে মিশিয়ে নিতে হবে। আবারও মেশানোর পালা। তারপরে আবারও একটু খানিকক্ষণ মেলানো মেশানো হয়ে গেলে, মশলাটা পুরো সবজির সাথে মিশে গেলে আবার একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে বাকি যেটুকুনি পরিমাণ সিদ্ধ হওয়া বাকি আছে সেটাও ভালো করে সেদ্ধ হয়ে আসবে। বেশ ভালোভাবে নাড়ানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে 4 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। এই গোবিন্দভোগ চাল আমি আগের রাতেই ভালো করে ধুয়ে সেটাকে একটা ট্রের ওপরে টিস্যু পেপার দিয়ে তার ওপরে ছড়িয়ে রেখে শুকিয়ে নিয়েছিলাম, যাতে চালে কোনো ময়লা না থাকে। এবং তারপরে সেই শুকনো চাল আমি গুঁড়ো করেছি। আপনারা চাইলে কেনা গোবিন্দভোগ চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, অথবা এই চাল ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়ে তারপরে বাড়িতেও গুঁড়ো করে নিতে পারেন। এইটা হচ্ছে রান্নার টুইস্ট, রান্নায় গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার, তাতে এই পাঁচ তরকারির স্বাদ হয়ে উঠবে অনন্য। এবার দিয়ে দিলাম প্রায় 2 চামচ গাওয়া ঘি।
রান্নাটা একটু তেল বেশি লাগে। আমি শুরুতে সবজি যখন রান্নায় দিয়েছি সেই সময় আমি প্রায় 3 চামচ তেল দিয়েছিলাম, আর এখন আমি আবারও 2 চামচ ঘি দিয়ে দিলাম। আর দিলাম 1 চামচ চিনি। চিনিটা স্বাদটা ব্যালেন্স করবে। আর কেউ যদি মনে করেন যে চিনি অ্যাভয়েড করবেন সেটা করতে পারেন, তবে এত সবজি তার স্বাদ মিষ্টি, চিনি না দিলেও কোনো অসুবিধে নেই। স্বাদের খুব বেশি তারতম্য হবে না। সবজি সবই প্রায় সেদ্ধ হয়ে গেছে, পুঁই শাকের ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে এবং দেখতে হয়েছে খুবই সুন্দর। আমাদের পাঁচমিশালি তরকারি বা পাঁচ তরকারি বা মিক্সড ভেজিটেবল একদম তৈরি। গরম গরম রুটি কিংবা ভাত কিংবা পরোটা দিয়ে খাওয়ার জন্য খুবই সুস্বাদু একটা সম্পূর্ণ niramish menu. পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আমাকে অবশ্যই যারা রান্না করছেন তারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আশা করি আমার রান্নার রেসিপি একটু পুরনো আঙ্গিকের হলেও আপনাদের ভালো লাগবে। নমস্কার।